না মানে ভাবি, আমি তো কি বলবো, আমি দরজা খোলা ছিল তো, তখন আমি এইখানে আসছিলাম।
মানে আমি রুমে আসার আগে তুই আসছিলি?
হ্যাঁ।
তো এই গরমের মধ্যে এইভাবে কম্বল পেঁচাই রইছিস কে?
না মানে আসলে ভাবি হয়েছে কি, আমি জানি তুমি বাহির থেকে ডাকলে পরে আর দরজা খুলবা না, সেই জন্যই আমি ইচ্ছা করে এখানে লুকিয়েছিলাম।
ও আচ্ছা, আমার রুমে লুকাই রইছিস কে?
আসলে
আচ্ছা বস, এখানে বস, বস। কি সমস্যা তোর? তুই আমার রুমে এইভাবে লুকায় চোরের মতো আসিস কেন?
সত্যি কথা বলবো ভাবি?
হ্যাঁ সত্যি কথা বল, নাহলে কিন্তু এখনই চিল্লাপাল্লা করে বাড়ির লোকজন ডেকে নিয়ে আসবো।
না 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 ভাবি ভাবি ভাবি, হ্যাঁ তুমি চিল্লাপাল্লা করো না। সত্যি কথা বলতে কি জানো ভাবি, আমি না তোমারে যতই দেখি আমার জানি কেমন লাগে, তোমার দেখলে আমার খুব ভাল লাগে। মানে
মানে আমার দেখলে তোর ভাল লাগে মানেটা কি?
মানে তোমারে আমার মানে মনে চায় তোমার যদি আমি আদর করতে পারতাম আমার মনে খুব ভাল লাগতো।
এই তুই কি ভুলে গেছস যে আমি কিন্তু একটা মেয়ে মানুষ, আর আমার জামাই বাসায় থাকে না, আমার জামাই বিদেশ থাকে। তুই যে আমার রুমে ঢুইকা পড়ছিস যে এইভাবে, এইটাই যদি খালি কেউ জানে, তোর মনে করো যে মারতে মারতে পিঠে চাল ছাল তুলে ফেলবে।
না ভাবি দেখো, তুমি, আমি জানি তুমি এই কাজটা করবা না। আসলে ভাবি সত্যি কথা কি, আমি তোমারে খুব ভালোবাসি, আর তোমার আমার না খুব আদর করতে মন চায়, আমি সেই জন্যই এখানে লুকিয়ে আছিলাম, আমি খালি তোমারে দেখতে।
শোন, যতই যাস কস তোর কিন্তু শাস্তি পাইতে হইব। তুই চোরের মতো আমার রুমে ঢুকছস, তার মানে তুই একজন অপরাধী। আর অপরাধীর শাস্তি কি হতে পারে এটা জানোস? অনেক ভয়ানক শাস্তি হবে।
এ ভাবি তুমি আমার শাস্তি দিও না, দেখো তুমি যদি আমার শাস্তি দাও তাহলে আমার উপায় কি?
আমি তোকে শাস্তি দিব না মানে তোকে জটিল শাস্তি দিব, আর এমন শাস্তি দিব যে নেক্সট টাইম তুই ভয় পাবি।
ভাবি আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে মাপ চাইতেছি,
না, আমার কাছে মাপ চাইলে হবে না।
আমি চলে যাই, আমি আর কখনো তোমার ঘরে আসবো না।
চলে যাবি মানে? ঘরে যেহেতু ঢুইকা পড়ছো, শাস্তি না নিয়ে তোরে আমি যাইতে দিব? তোর কি মাথা মধ্যে ঠিক আছে?
ভাবি তুমি
তোর ভাই বিদেশ থাকে, বুঝোস না? আমার মাথা মধ্যে সবসময় গরম থাকে, আর মনে করো গরম মাথায় পানি ঢালতে হয়, এটা জানোস না? আর পানি না ঢাললে কি তোরে বাইরে যাইতে দিমু? শোন, তুই যেটার জন্য আসছিলি আমার কাছে, আমি তো ওইটা তোর দিতেই চাই, তুই বুঝোস না কেন?
সত্যি ভাবি?
হ,
আসলে আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম ভাবি।
মানে তোর শাস্তি হচ্ছে তুই না বলে আমার রুমে ঢুকে পড়ছস, এই তার শাস্তি। আজকে আমি যতক্ষণ তোর কাছে চাইবো ততক্ষণই আমার কাছে থাকতে হইব। আর যদি যাওয়ার চিন্তা করস না, একদম লোকজন ডাইকা ঘরের মধ্যে বাইন্দা রাখবো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আজকে সারা রাত তোমার আমি আদর করবো, কোনো সমস্যা নাই।
আয় কাছে।